সুন্দর একটা গল্প আছে, গল্পটা বলি, গল্পটা খুব সুন্দর। আমাদের একজন শিক্ষক ছিলেন কলেজে, এমন যে খুব অসাধারণ আহামরি শিক্ষক ছিলেন তা না। আমি বহুদিন তার নামই ভুলে গেছি, কিন্তু একদিন ক্লাসে উনি একটা অসাধারণ ব্যাপার করেছেন যেটা আমি আর ভুলিনি। সেটা হচ্ছে যে উনি একদিন পড়াতে এসেছেন ক্লাসে, পড়াচ্ছেন, আমরা দেখলাম তার চেহারা একেবারে কালো হয়ে গেছে, উনি কাঁপছেন, কিন্তু তবুও দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি পড়াচ্ছেন। তখন একটা সময় মনে হলো যে উনি হয়তো দাঁড়িয়ে থাকতে পারছেন না, পড়ে যাবেন। তখন এক ছাত্র উঠে দাঁড়ালো এবং দাঁড়িয়ে বলল যে স্যার আপনি বসে বলেন, বসে পড়ান। তো উনি বললেন যে দেখো বাবা, আমি এটা পারবো না। তো সেই ছেলেটা আরো উত্তেজিত হয়ে গেল যে স্যার আপনি তো পড়ে যাবেন একেবারে, আপনি বসবেন না কেন? তো ছেলেটা এমনই উত্তেজিত হয়ে উঠেছে, তখন বললেন যে আমি তাহলে জবাবটা দিই। সেটা হচ্ছে যে যখন আমি ক্লাসে ঢুকেছিলাম তখন তোমরা দাঁড়িয়ে আমাকে সম্মান দেখিয়েছিলে, তার বিনিময়ে বা তার জবাবে যতক্ষণ ক্লাস চলবে ততক্ষণ তোমরা বসে থাকবে, আমি দাঁড়িয়ে তোমাদের সেই সম্মানের উত্তর দেব। তা আমি নিজে তারপর থেকে আর ক্লাসে কোনোদিন বসতে পারিনি। তো ওই অভ্যাস হয়ে গেছে সব জায়গাতে। তো আমি যে এখানে এসে দাঁড়িয়ে আজকে কথা বলছি, এটা একটা খুবই বিস্ময়কর বিষয়। কারণ বহু আগে, আজ থেকে চল্লিশ বছর আগে আমার সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার কথা ছিল। একদিন আমি চিটাগাং থেকে গাড়ি চালিয়ে ঢাকার দিকে আসছি, দেখলাম একটা ট্রাক আসছে, তার পেছনে একটা বাস, তারা এদিক দিয়ে যাচ্ছে, আমি ওদিক দিয়ে আসছি। হঠাৎ বাসটা ট্রাকটাকে ওভারটেক করেই একেবারে আমার বরাবর ছুটে।
আমি তো একটা গাড়িতে আছি, এত বড় একটা জিনিস তো ড্রাইভারের চোখ এড়ানোর কথা নয়, কিন্তু সে চালিয়ে দিল যেন এটা একটা পিঁপড়া কেমন বা তেলাপোকা এরকম একটা। এবং সেই মুহূর্তে যদি আমি একদম রিস্ক নিয়ে ওই ইসের মধ্যে নিচে না নেমে যেতাম, তাহলে সেই দিনই আমার মৃত্যু হতো।